কলকাতার দক্ষিণেশ্বরের ভবতারিণী কালী মন্দিরের পুজো দিতে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই জেনে যাওয়া উচিত, কারণ কিছু কিছু টাইমিংয়ের পরিবর্তন হয়েছে।
সুপ্রভাত, এখন আমি যাচ্ছি দক্ষিণেশ্বরে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল দক্ষিণেশ্বরে যাব, আজকে ছুটি, হঠাৎ করে মন হলো সকালবেলা স্নান টান করে বেরিয়ে পড়লাম। দক্ষিণেশ্বরে কিভাবে পুজো দিতে হয়, কখন পুজো দিতে হয়, কখন থেকে কখন পর্যন্ত মন্দির খোলা থাকে, ভোগ কিভাবে পেতে হয়, এই ভিডিওতে সব কিছুই আমি আপনাদের জানাবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যে যেখান থেকেই আসুন না কেন, কলকাতায় পৌঁছানোর পর বাসে হোক, ট্রেনে হোক কিংবা মেট্রোতে হোক, আপনারা পৌঁছে যাবেন দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বরে নেমে এখানে রানী রাসমণি স্কাইওয়াকের মধ্যে দিয়েই আপনাদের পৌঁছাতে হবে দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান গেটে। এই স্কাইওয়াকের এখানেই আপনারা প্রচুর দোকান পাবেন, সারিবদ্ধভাবে রয়েছে অনেক দোকান। এখান থেকে আপনারা পুজোর ডালা সংগ্রহ করতে পারেন এবং এখানটায় জুতো, মোবাইল জমা রাখতে পারেন। এবং এখান থেকে বেশ কিছুটা হেঁটে আপনারা মূল ফটকদ্বারে পৌঁছে যাবেন। লিফটের ব্যবস্থা আছে, স্কেলেটারের ব্যবস্থা আছে। মূল ফটকদ্বারে পৌঁছে এখান থেকেও আপনারা ডালা আর্কেডের থেকেও ডালা সংগ্রহ করতে পারেন। এখানেও এক ছাদের তলায় 1 থেকে 58টা ছোট ছোট স্টল আছে, এখান থেকেও ডালা নিতে পারেন।
কখন থেকে কখন ভোগের টিকিট পাওয়া যায়? কোন সময় আসে?
9টায় কাউন্টার খোলে, আর হচ্ছে আপনার 300 লোকের আইটেম, যতক্ষণ টিকিট থাকে ততক্ষণ দেয়।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন বাজে ধরুন 10:30, টিকিট থাকলে তবে আমি পাবো।
হ্যাঁ, টিকিট থাকলেই পেয়ে যাবে।
আর 9টা থেকে দেওয়া শুরু হয়, তাই তো?
হ্যাঁ, 9টা থেকে দেওয়া শুরু।
আপনার আচ্ছা, এখানে কত থেকে কত পর্যন্ত ডালা থাকে?
ডালা 50 টাকা থেকে শুরু, এবার আপনি যা নেবেন,
50 টাকার থেকে ডালাতে কি কি থাকবে?
মিষ্টি, ফুল, সিঁদুর।
মিষ্টি, ফুল, সিঁদুর, আর এই পদ্ম ফুল টুল সবই দেওয়া থাকবে।
100 টাকায় পদ্ম ফুল, আলতা, সিঁদুর সব দিয়ে 101 টাকা আছে, 151 টাকা আছে, 251 টাকা আছে। যেমন আপনি যেরকম যা নেবেন সেরকম আপনার।
আচ্ছা, মানে 50 টাকা থেকে আপনাদের ডালা শুরু,
50, তার নিচে এবার যে 30 টাকাও নিতে চাই।
20 টাকা থেকে ডালা শুরু, তাই তো? আর এক্সট্রা যদি প্যারা নিতে চাই তাহলে কত?
এক্সট্রা ম্যাডাম আপনার 5 টাকা,
5 টাকা পিস। স্টল 39। শাড়ির দাম আলাদা?
না না,
শাড়ি দিয়েই ডালা 200 টাকা,
350 টাকা দিয়ে শুরু, 350 মানে শাড়ি, মিষ্টি, আলতা, সিঁদুর, ফুল টুল সব দিয়ে 350 আছে, 500 আছে, 1000 আছে।
সব দিয়ে 350 টাকা থেকে শুরু।
আপনি যেমন নেবেন, নেবাটা আপনার উপরে। এতে আপনার 200 টাকার মিষ্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1000 টাকার ডালা। এটা কত টাকার ডালা? হ্যাঁ, 1001 টাকা। আর এইগুলো
এটা 501 টাকা।
কুপন যদিও 9টা থেকে দেওয়া শুরু হয়, আমি বলবো যদি কেউ মায়ের ভোগ গ্রহণ করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে 10টার মধ্যেই আপনারা কুপনটা সংগ্রহ করে নেবেন। কুপন মূল্য 100 টাকা। অনেকেই জানেন না যে দক্ষিণেশ্বরেও কিন্তু মায়ের ভোগ দেওয়া হয়। আপনারা মন্দিরে প্রবেশ করার পরে বাহাতে যে সিঁড়ি আছে সে বাহাতে সিঁড়ি ধরে একদম চলে যাবেন নাট মন্দিরের বিপরীত দিকে। ওই সিঁড়ি বরাবর গেলেই আপনারা দেখবেন ভোগের টিকিটের কাউন্টার। সেখান থেকে 100 টাকার বিনিময়ে আপনারা টিকিটটা সংগ্রহ করে নেবেন। এবং একটার সময় কিন্তু ওরা প্রথম ব্যাচ দেওয়া শুরু করে। আপনার কুপনের মধ্যেই ওদের লেখা থাকবে যে আপনাকে কোন ব্যাচে ওরা টাইম দিয়েছে, সে টাইমটাও লেখা থাকবে। আপনাকে কিন্তু আগে আগেই ওখানে পৌঁছাতে হবে। মন্দিরের ভিতরে মোবাইল কিংবা ক্যামেরা নিয়ে যাওয়া একদমই নিষিদ্ধ, কিংবা বড় ব্যাগও আপনি নিতে পারবেন না।
ছোটগুলো
ছোট, সবার থেকে ছোট।
গঙ্গা জল নিয়ে
গঙ্গা জল নিয়ে না খালি।
খালি
এবার বলে দিই আর একটা লাইনের কথা, কোথায় গিয়ে আপনারা লাইন দিলে একদম সরাসরি মায়ের সামনে গিয়ে আপনারা পুজোটা দিতে পারবেন। আপনারা যেদিকে মন্দিরে ঢোকার পরে একদম বাঁ হাত দিয়ে চলে যাবেন সিঁড়ি বরাবর, যেখানে আপনারা টিকিট নেবেন, মানে মায়ের ভোগ গ্রহণের টিকিট, সেইখানেই দেখবেন একটা লাইন হচ্ছে। ওইখানে লাইন থেকে অনেক ছোট, অনেকেই জানে না, যেহেতু ওটা বাঁ হাত দিয়ে যে একটু ব্যাক সাইডে, এবং ওই লাইনে দাঁড়ালে আপনারা একদমই সরাসরি মায়ের সামনে থেকে মায়ের পুজো দিতে পারবেন। এনারা এসছেন সুদূর রাজস্থান থেকে, এদের সঙ্গে আছে গাইডও, এরাও এসছে মায়ের দর্শন করতে।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি এসেছি পর্ণবীথিকা, এখান থেকে একটু ড্রাম কিনবো। মা বললো মার জন্য একটু জল নিয়ে যেতে, এখান থেকে গঙ্গার জল নিয়ে যাব।
পর্ণবীথিকা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণের মধ্যে একটা ছোট মার্কেটের মতন। এখানে অনেক ছোট ছোট স্টল আছে। মেনলি এখানে পুজোর সমস্ত সামগ্রীই পাওয়া যায়। তাছাড়া ফটো, বাচ্চাদের খেলনা, শোপিস, এই সমস্ত জিনিসটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
কি লাগবে বলুন?
জলের ড্রাম কত?
কোনটা নেবেন আসুন আপনি।
ছোট ড্রামগুলোই কত?
হলুদ আছে 20 টাকা, এটা 2.5 লিটার 30, এটা 5 লিটার 40, সব জায়গায় একদম এক 40। এই দেখুন সাজানো আছে, আপনার যেটা
আর গঙ্গার মাটি এখানে পাওয়া যায়?
ওই তো সব দিয়ে দেবে। এই যে ছেলেরা আছে গঙ্গা চাইলেই দিয়ে দেবে।
পর্ণবীথিকা থেকে বেরিয়েই বাহাতে রয়েছে ফুড প্লাজা। এখানে আছে ভেজের কিছু কিছু রেস্টুরেন্টের মতন। এখানে ভেজ থালি আপনারা পাবেন, ভেজের নানান রকম খাবারই আপনারা এখান থেকে খেতে পারেন। আমি 2.5 লিটারের একটা ড্রাম কিনলাম, দাম নিল 30 টাকা। এখন আমি যাচ্ছি গঙ্গা জল ভরতে। এই কার পার্কিংয়ের এইখানটায় দেখুন বেশ কয়েকটা হনুমান। এখন আর দক্ষিণেশ্বরে আসলে সেরকম হনুমান দেখা যায় না। আগে কত হনুমান দেখতাম দক্ষিণেশ্বরে। এই যে এমন এমন জায়গায় সব লুকিয়ে রয়েছে। এরা যাচ্ছিল পুজোর ডালা কিনে, এদের উপর থাবা মেরে ফুলের মালা নিয়ে চলে গেছে, প্রসাদ সব ছিটিয়ে পড়েছে। এখানে এই গঙ্গার মধ্যেই অনেকে দেখবেন গামছা পরে দাঁড়িয়েই রয়েছে জল ভরে দেবে বলে। মানে আপনি খুশি হয়ে যা ওদের দেবেন তাতেই ওরা খুশি। ওরা জল ভরে দেবে বেশ অনেকটা দূরে গিয়ে, কারণ একদম এখানে তো সবাই চুল ধুচ্ছে, পা দিচ্ছে, ওরা বেশ খানিকটা দূরে গিয়ে জল ভরে এনে দেয়। তার জন্য আপনি খুশি হয়ে ওদের যা দেবেন ওরা তাই নেবে। কিন্তু গঙ্গার মাটি এনে দিতে গেলে ওদের বেশ কিছুটা দূরে যেতে হয় বলে ওরা তার জন্য একটু বেশি টাকাই দাবি করে।
কত নেবেন? গঙ্গায় এখন জোয়ার চলছে। এক ড্রাম জল উনি ভরে দিলেন। জল ভরে দেওয়ার জন্য যা খুশি হয়ে দেবেন সেটাই, কিন্তু মাটি, এখানে মাটি পাওয়া যাবে রূপ দিয়ে, সেখান থেকে মাটি তোলার জন্য 100 টাকা করে চাইছে। এখন যেহেতু জোয়ার আছে।
উনি বললেন 50 টাকাতেই উনি গঙ্গা মাটি এনে দেবেন।
ঠাকুরের প্রসাদের পলিথিন আছে,
তো এখন সেই মতন উনি চলেছেন গঙ্গা মাটি আনতে।
প্রসাদের।
উনি সাঁতরে বেশ ওই সাইডে গেল। এবার এদেরও কিছু টিক্স থাকে, সেগুলো আমরা বুঝি না। তো ওনাকে দেখলাম উনি ওই পাশ থেকে সাঁতরে ওই যে যাচ্ছেন, উনি সাঁতরে ওইদিকে গেলেন এবং ওখান থেকে কোথা থেকে উনি গঙ্গা মাটি নিয়ে আসলেন। বৃহস্পতিবারের মা লক্ষ্মীর যে ঘটপাতি, সেখানে একটু গঙ্গা মাটি দিই আমি। এবার তার জন্য আমার একটু গঙ্গা মাটি লাগে।
দিন দাদা, thank you.
এই যে নিয়ে এসছেন উনি গঙ্গা মাটি।
আসুন।
मत खड़े होइए, काउंटर में जमा करने के बाद ही लाइन में खड़े हो जाइए। मंदिर के अंदर मोबाइल फोन, बड़ा बैग, कैमरा, जूता ले जाना सख्त मना है। मोबाइल फोन, बড় ব্যাগ, ক্যামেরা, জুতো নিয়ে কেউ লাইনের মধ্যে দাঁড়াবেন না। কাউন্টারে জমা করার পরই লাইনের
আমি ভোগ খেতে যাওয়ার জন্য আমার আবার জুতো, মোবাইল সমস্ত জমা রাখতে হবে। তো আমি একজন পুলিশকে জিজ্ঞাসা করলাম, উনি বলল আমি কোনো দোকানে রাখার জন্য আপনাকে সাজেস্ট করব না, আমি বলবো আপনি কাউন্টারে রাখুন। তো এখানে কাউন্টারে মোবাইলের জন্য 3 টাকা, ব্যাগের জন্য 10 টাকা, জুতোর জন্য 3 টাকা, এরকম সামান্য কিছু পয়সার বিনিময়ে আপনি একদম নিশ্চিন্তে নিরাপদে এখানে একটা কুপন সংগ্রহ করে নিশ্চিন্তে আপনি আপনার জিনিস এখানে রাখতে পারেন এবং ফেরত নেওয়ার সময় ওই টোকেনটা ওদের দিয়ে আপনি আপনার জিনিস ফেরত নেবেন।
একটা আর হচ্ছে জলের ড্রাম আর আবার বৃষ্টি আসছে একটু একটু। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, ভোগ খাওয়া হয়ে গেছে, ভীষণ ভালো ছিল ভোগ। জিজ্ঞাসা করলাম এখানে যে পুলিশ থাকে ওদের জিজ্ঞাসা করলাম এখানে গিয়ে থাকার ব্যবস্থা আছে, বললো না এখনও চালু হয়নি।
যারা সকালের দিকে আসছেন পুজো দিতে, তারা কিন্তু 12টার মধ্যেই চেষ্টা করবেন মন্দিরে যাতে একদম প্রবেশ করে যেতে পারেন, কারণ 12:30টার সময় ঘাটের দরজা, মন্দিরের দরজা এবং মেন দরজা সব বন্ধ করে দেওয়া হয়। তারপরে যদি আপনি আবার ভেতরে ঢুকতে যান, মানে ভোগ গ্রহণ করানোর জন্য, তাহলে এই কাউন্টারের পাশের গেট দিয়ে আপনারা চলে যাবেন একদম মন্দিরের মধ্যে। সেখানটায় গিয়ে আপনারা ভোগ গ্রহণ করে ওখান থেকে বেরোতে পারবেন। তো আমার ভোগ গ্রহণের পরে এখন আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময় মেন গেটে এসে দেখি মেন গেট বন্ধ যথারীতি। তখন আমরা বেরোবো কোত্থেকে? তখন হচ্ছে কার পার্কিংয়ের ভেতর দিয়েই আমাদের বেরোনোর রাস্তা। তো কার পার্কিংয়ের ভেতর দিয়ে ওখানে আছে শৌচালয়। যারা সেই সকালে আসবেন, ভোগ গ্রহণ করবেন, কারণ অনেকটা সময় আপনাদের বসতে হবে, তাই জন্য আপনাদের শৌচালয়ের তো দরকারই পড়বে। এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। এখানে মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই রয়েছে শৌচালয় পরিষ্কার। আর এখানে রয়েছে কার পার্কিংয়ের জন্য বাইক, কার কিছু ঘণ্টা প্রতি কিছু সামান্য মূল্যের পরিবর্তে আপনারা এখানে নিশ্চিন্তে গাড়ি, বাইক জমা রাখতে পারেন। আর এই শৌচালয়ের পাশ থেকেই হচ্ছে আমাদের বেরোনোর রাস্তা। বেরিয়ে গেছি, বেরিয়ে বাহাত দিয়ে বাহাতের দিকে গিয়ে এখানে আপনারা টোটো পাবেন, অটো পাবেন মেট্রোতে যাওয়ার জন্য কিংবা স্টেশনের ওখানে পৌঁছানোর জন্য, কিংবা হেঁটেও আপনারা ব্রিজের তলা দিয়ে যেয়ে বাহাতে এই রকম যে ব্রিজ রয়েছে সেখানেই রয়েছে বাস স্ট্যান্ড। এখানে অনেক জায়গার বাস ছাড়ে। তো এখান থেকেই আপনারা একদম বসে নিশ্চিন্তে সিট নিয়ে নিজের নিজের গন্তব্যে পৌঁছাতে পারেন। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের দক্ষিণেশ্বর সম্পর্কে কিছু তথ্য জানাতে পেরেছি। এরকম আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।